ঢাকার গুলশান-বনানী আর বারিধারার মতো অভিজাত এলাকার মাঝখানে এক টুকরো অন্ধকার। আশির দশকে গড়ে ওঠা এই বস্তিতে এখন একশো থেকে একশো দশ একর জায়গা জুড়ে বসবাস করেন লক্ষাধিক মানুষ। ছোট ছোট টিনের ঘর, সরু গলি, এভাবেই সংকীর্ণ জায়গায় দিন কাটে এখানকার বাসিন্দাদের। বলছি কড়াইল বস্তির কথা। এখানে বেশিরভাগই নিম্ন আয়ের মানুষ, আর অভিভাবকদের জীবন জীবিকার সংগ্রামে শিক্ষার আলো থেকে ছিটকে যান শিশু কিশোরেরা।
শেরপুর থেকে এইখানে আইছি, কিছু নাই, ছেলের বাপ মাইয়ার বাপ মারা গেছে, কিছু কইরা খাও না কেনা, বাড়ি বিডা নাই, কিছু নাই, এইখানেই আইছি।
তাই বস্তির শিক্ষা ব্যবস্থার উন্নয়নে দেশি বিদেশি বিভিন্ন এনজিওর উদ্যোগ রয়েছে, যার মাধ্যমে কিশোর কিশোরীরা শিক্ষার আলো পাচ্ছে। আর ফ্রি শিক্ষা নিয়ে তারা কড়াইলকে শিক্ষিত করার চেষ্টা করছেন।
আমাদের কড়াইলে অনেক ধরনের অর্গানাইজেশন আছে, যেমন হচ্ছে আমাদের কড়াইলের ভিতরে একটা ইংলিশ মিডিয়াম স্কুল আছে, যেখান থেকে আমরা হচ্ছে ইংলিশ শিখে। তো আমাদের এরিয়াতে অনেকেই আছে যারা হচ্ছে টাকা দিয়ে শিখতে পারে না, তো তাদেরকে আমরা ট্রাই করি যে বিনামূল্যে রুমি স্মৃতি পাঠাগারের ভিতরে এনে হচ্ছে সবাই একটা দল ক্রিয়েট করে ওইখানে শেখানোর।
তবে এখানে সবথেকে বড় সমস্যা হলো শিক্ষা প্রতিষ্ঠান। বস্তিটির চারপাশে সব ধনী শ্রেণীর আবাস হওয়ায় এখানকার শিশুরা অনেকটাই পিছিয়ে, আর সে সুযোগে কিছু শিক্ষা ব্যবসায়ী অভিভাবকের পকেট কাটছেন।
আমি যখন জেএসসি পরীক্ষা দিতে যাব তার কিছুদিন আগে আমাদেরকে হচ্ছে স্কুল থেকে বলে দেওয়া হয়েছে যে তুমি যে পরীক্ষা দিতে যাবা সেন্টারে, ওখানে যদি তোমাকে কেউ জিজ্ঞেস করে তুমি কোন স্কুল থেকে আসছো, তাহলে তুমি বলবা যে তুমি রত্নগর্ভা ফরিদা জামান স্কুল থেকে আসছো। কারণ স্যারেরা মানে এরকম করতো যে কোচিং এর জন্য ওনারা কিছু পড়া রেখে দিত, ওনারা স্কুলে ভালোভাবে পুরো বিষয়টাকে ক্লিয়ার করে বুঝাই দিত না, কিছু না কিছু বাকি রাখতো, যার জন্য আপনি মানে নিজে থেকেই আমরা অ্যাট্রাক্টেড হইতাম যে কোচিংটাতে পড়লে হয়তো বা আমি হচ্ছে এই বিষয়গুলো আরো ভালোভাবে বুঝতে পারবো।
ট্রিনিটি গার্লস মানে আমাদের কাছে কড়াইল থেকে এটা বড় একটা স্কুল, এটা বড় লোকদের স্কুল। এটা আমি নিজে মনে করতাম যখন আমি পড়তাম, তখন আর বেতন দিয়ে সবাই কিন্তু পড়তো না কড়াইলে। ট্রিনিটি গার্লস এখন ভালো ভালো স্টুডেন্ট, মানে আমাদের কড়াইল থেকে স্টুডেন্ট যাচ্ছে। বাট এখন আমি যখন এই কড়াইল স্কুলগুলোতে যোগাযোগ রাখি, তখন দেখি ওই বাইরে যে স্কুলটা বেতন দিয়ে চলতে হতো, সেম বেতনই আমার কড়াইলে দিতে হচ্ছে।
এমপিওভুক্ত না হয়েও অন্য বিদ্যালয়ের নামে এসএসসি পর্যন্ত পাঠদানের নামে শিক্ষার্থী প্রতি মাসে সর্বনিম্ন সাতশো থেকে আটশো টাকা হাতিয়ে নিচ্ছে এই স্কুলটি।
আমরা এমপিভুক্ত না, কিন্তু আমাদের পাঠদানের অনুমতি আছে। হ্যাঁ, আমাদের যেহেতু এমপিভুক্ত নেই, কিন্তু আমাদের যে স্কুলগুলো আছে কিছু, যাদের থেকে আমরা ওদের রেজিস্ট্রেশন করাই, এরকম বাইরে যে এমপিভুক্ত স্কুলগুলো আছে ওনাদের থেকে আমরা রেজিস্ট্রেশন করাই এবং ওই স্কুলের মাধ্যমে আমরা পরীক্ষা দেওয়াই, যেহেতু আমাদের এমপিওটা নেই। যে সকল টিচাররা স্কুলে ক্লাস নেয় তারা এবার বিকালবেলা কোচিংও করায়, বেতন প্লাস কোচিং সাতশো আটশো টাকার মধ্যে তার সবকিছু কমপ্লিট হয়ে যায়।
তবে কড়াইলের তরুণরা ভিন্ন গল্প লিখছে। বস্তির অন্ধকারে তারা নিজেদের শিক্ষক হয়ে শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে। অর্থনৈতিক ও সামাজিক চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও এই তরুণদের হাত ধরে ধীরে ধীরে বদলে যাচ্ছে কড়াইল। মোহাম্মদ সায়েম, RTV.